আসসালামু আলাইকুম, SK প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে।
বাংলাদেশের নারীদের জন্য এক দারুণ সুখবর। রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বোয়েসেল এর মাধ্যমে জর্ডানের খ্যাতনামা তাস্কার অ্যাপারেল কোম্পানিতে যোগদানের সুবর্ণ সুযোগ এসেছে। এই নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে তিনশো জন মহিলা পোশাককর্মী জর্ডানে কর্মজীবন শুরু করতে পারবেন। তাস্কার অ্যাপারেল কোম্পানি, যা উন্নত কর্মপরিবেশ এবং সুযোগ সুবিধার জন্য সুপরিচিত, নারী কর্মীদের জন্য মেশিন অপারেটর পদে এই আকর্ষণীয় চাকরির প্রস্তাব দিয়েছে। এই পদটিতে কর্মরত মহিলারা মাসিক একুশ হাজার তিনশো এগারো টাকা মূল্য বেতন পাবেন। এছাড়াও কর্মীদের জন্য রয়েছে বিনামূল্য টাকা, তিন বেলা মানসম্মত খাবার এবং প্রয়োজনীয় চিকিৎসা সুবিধা। দূরদেশ জর্ডানে কর্মজীবন শুরু করতে কর্মীদের যেন কোনো আর্থিক চাপ না থাকে, সেজন্য কোম্পানির আসা যাওয়ার বিমান ভাড়াও বহন করবে। আগ্রহী প্রার্থীদের বয়স হতে হবে বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে এবং পোশাক শিল্পে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বিশেষত প্লেন মেশিন, ওভারলক মেশিন পরিচালনায় দক্ষতা থাকতে হবে। দৈনিক আট ঘন্টা এবং সপ্তাহে ছয় দিন কাজ করার সুযোগের পাশাপাশি অতিরিক্ত কাজের জন্য ওভারটাইমের ব্যবস্থা রয়েছে। প্রাথমিকভাবে তিন বছরের জন্য চুক্তি করা হলেও কর্মীদের কর্মদক্ষতা বিবেচনা করে চুক্তির মেয়াদ নবায়ন করা হতে পারে। জর্ডানের শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুবিধা ও শর্তাবলী প্রযোজ্য হবে। তবে যে সকল নারীর বিরুদ্ধে বাংলাদেশ ও জর্ডানের আদালতে কোনো মামলা চলমান আছে অথবা পূর্বে জর্ডান থেকে ফেরত এসেছেন, তাদের এই পদে আবেদনের প্রয়োজন নেই। এছাড়াও প্রত্যেক কর্মীকে ন্যূনতম দুটি মেশিনে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বাংলাদেশের নারী শ্রমিকদের জন্য বৈদেশিক কর্মসংস্থানের একটি নতুন দিগন্ত উন্মোচন করবে বলে আশা করা যাচ্ছে। যোগ্য প্রার্থীদের জন্য তাস্কার অ্যাপারেল কোম্পানিতে কাজের এই সুযোগ নিজেদের ভাগ্য বদলের একটি সেবা মাধ্যম হতে পারে।
এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।